হাবু আর গাবু ছিল চন্দনপুর গ্রামের দুই বিখ্যাত পেটুক ছিল। যেখানেই ভালো খাওয়ার খবর পায়, সেখানেই হাজির হয়। কিন্তু সমস্যা একটাই, তাদের পকেট প্রায়ই ফাঁকা থাকে। টাকা পয়সা কখনো থাকত না। একদিন সন্ধ্যায় তারা হাঁটতে হাঁটতে নন্দিনীর হোটেলের সামনে এসে দাঁড়াল। নন্দিনী হল গ্রামেরই এক সুন্দরী হোটেল বালি। দোকানের সামনে বিশাল সাইনবোর্ডে লেখা আছে, আজ স্পেশাল অফার, যত খুশি খাও, মজা করো, মন ভরে খাও। গাবু চোখ বড় বড় করে বলল,
দেখেছিস হাবু, এই সুযোগ কি ছাড়তে পারি?
হাবু তখন লোভে বলল,
না রে গাবু, আজ মন ভরে খাব।
দুজনে ঢুকে গেল হোটেলে। একটা সুন্দর টেবিলে বসে তারা খাবারের তালিকা দেখতে লাগল। একটা মাটন কোরমা, চিকেন রোস্ট, নেহারি, তিনটা পরোটা, সাথে স্পেশাল বিরিয়ানি দে, হাবু বলল, আর দই চিনি, রসমালাই আর কোল্ড ড্রিঙ্কসও দে, গাবু যোগ করল। ওয়েটার চোখ কপালে তুলে বলল, দুইজন মিলে এত কিছু খাবেন? খাবার এলো, আর তারা খেতে শুরু করল। একবার খাবার শেষ হলে আবার অর্ডার দিল। পেট যখন একদম ভর্তি, তখন আরেকবার খাবার চেয়ে নিল। সব শেষ হলে ওয়েটার বিল নিয়ে এল। বিল দেখে দুই বন্ধুর চোখ কপালে। ৩,৫২০ টাকা বিল। হাবু ধপ করে চেয়ারে বসে পড়ল। গাবু কাঁপতে কাঁপতে বলল,
ভাই, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের কাছে কোনো টাকা নাই, আমাদের ছেড়ে দিন প্লিজ।
ওয়েটার কড়া গলায় বলল, স্যার, মজা করছেন? এখন বিল দিন। হাবু কাঁপা কাঁপা গলায় বলল,
ভাই, অফারে লেখা ছিল, খাও, মজা করো, মন ভরে খাও, কিন্তু এখানে তো টাকা দেওয়ার কথা বলা হয়নি।
ওয়েটার ম্যানেজারকে ডাকতে গেল। হাবু গাবু ফিসফিস করে পরামর্শ করল,
গাবু, আমি একটা বুদ্ধি বের করেছি, আমরা দৌড়ে বাড়ি পালিয়ে যাই চল।
ঠিক তখনই ওয়েটার আর ম্যানেজার একসাথে সামনে এসে দাঁড়াল আর বলল,
কিরে, তোরা কি বিল না দিয়ে পালানোর মতলব করছিস?
হাবু হাসল, গাবুও হাসল। তারপর এক দৌড়ে হোটেল থেকে উধাও। পিছন থেকে ওয়েটার, ম্যানেজার সবাই চিৎকার করে ধাওয়া করল, কিন্তু দুই বন্ধু উধাও হয়ে গেল। সেই রাতে তারা দুইজন শপথ করল, আগামী দিনে টাকা দিয়ে খাব।
বন্ধুরা, আমরা হাবু আর গাবু বলছি। এই সুন্দর গল্পটি থেকে আমরা শিখলাম যে কখনো কোনোদিন অসৎ পথে লোককে ঠকিয়ে বড় হওয়া যায় না। আরও বলি, যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে সবাই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে আমাদের পাশে থাকুন প্লিজ।